এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, উপস্থিত নাসিরনগর উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক কে এম বৈশুদ্দিন তুহিন, অ্যাডভোকেট আলী আজম, আপনার গোকর্ণ ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান শাহিন ভাই, অ্যাডভোকেট আরফাতুল্লাহ সহ উপজেলা নেতৃবৃন্দ, গোকর্ণ ইউনিয়ন নেতৃবৃন্দ এবং গোকর্ণ গ্রামের ১ ও ২ নং ওয়ার্ডের যুবক ভাইয়েরা, মুরব্বিয়ান, সবাইকে জানাচ্ছি আমার শ্রেণীবদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাচ্ছি আমার আদাব। দীর্ঘক্ষণ যাবত আপনারা বক্তব্য শুনছেন, আমার আরো দুইটা মিটিং পরে আবার আমার আরেকটা উৎসবে যাওয়ারও মানে ইয়ে আছে, দাওয়াত আছে। আদান হয়ে যাবে অল্প সময়ের ভিতরে আমি শেষ করি। বক্তৃতা শুনেছেন। আজকে আমরা এই 17 বছর পর এই খোলা আকাশের নিচে বসে আমরা বাংলাদেশ জাতীয় দল বিএনপির কথা বলতে পারছি। আমাদের কাছে যারা এই 12 তারিখের ভোটটি আমাদেরকে এনে দিচ্ছেন, আমরা এই সকল শহীদদের কথা স্মরণ করি। আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানে আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া তিন মজুর, কৃষক, শ্রমিক সহ প্রায় 15 মাস মানুষ তাদের জীবন দান করে তাদের বুকে তাজা রক্ত দিয়ে এদেশে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে উৎখাত করেছিল, যার ফলে বাংলাদেশে আমাদের এই ভোটের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে, গণতন্ত্র পুনরুদ্ধারের একটি সুযোগ সৃষ্টি হয়েছে এবং আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষার একটি সুযোগ হয়েছে। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ প্রায় 10 বছর সম্পূর্ণ বিনা দোষে এই আওয়ামী বাকশালী সরকারের হাতে বন্দী ছিলেন। যখন উনি বন্দী ছিলেন তখন লন্ডন থেকে আমাদের আজকের বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান এই দলের হাল ধরে নেতৃত্ব দিয়েছিলেন। এক পর্যায়ে এর সাথে যোগ হওয়া বৈষম্য বিরোধী আন্দোলন, তারপর আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানে গত 5ই আগস্ট, এর আগের আগস্টের আগে 24শে আগস্ট এই সরকার দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। তারপরে দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার আগামী 12ই ফেব্রুয়ারি 2026 এদেশে একটি জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। আপনারা জানেন, অত্যন্ত লড়াই সংগ্রামের পর, দীর্ঘ ত্যাগ প্রতিজ্ঞার পর বাংলাদেশ জাতীয় দল বিএনপি সমগ্র বাংলাদেশে 200 300 আসনের মনোনয়ন দিয়েছেন। আমি আপনাদের সন্তান হিসেবে একটি মনোনয়ন আমি আপনাদের জন্য উপহার হিসেবে নিয়েছি। এটা আমার নমিনেশন নয়, এটা গোকর্ণ ইউনিয়নবাসী এবং সমগ্র নাসিরনগর উপজেলার ধানের শীষের প্রতীকের যে যে কোনো নেতা আছে সকলের জন্য এটা।
ভাইরা আমার, এখানে দাঁড়িয়ে বক্তৃতা করছি, এখানে ব্রিটিশ শাসিত ভারতের একজন সূর্য সন্তান জন্মগ্রহণ করেছিলেন 1862 সালে, যিনি রাজনীতিবিদ ছিলেন, আইনজীবী ছিলেন, তার নামে এখনো পাক ভারত উপমহাদেশের সবাই চেনে, স্যার সৈয়দ শামসুল হুদা। তারপরে যে ব্যক্তিটি নাসিরনগর উপজেলা আমাদের এই গোকর্ণ ইউনিয়নের মুখ উজ্জ্বল করেছিলেন, আমাদের প্রয়াত নেতা মরহুম মুজাম্মেল হক খাত্তার সাহেব দলের মনোনয়ন পেয়েছিলেন। সাহিবের কাছ থেকে শুনেছেন, এই গ্রামের আরো একজন বিএনপির নমিনেশন চাইছিলেন, পায় নাই, সেটা পাইছিল গুলকের একজন। তারপর থেকে উনি অভিমান করে আর রাজনীতিতে আসেন নাই। অনেক বছর পর সেই নমিনেশন আবার আমাদের এই গোকর্ণ ইউনিয়নে আপনারা পেয়েছেন। আমি ভালোভাবে বিশ্বাস করি আপনারা এই মনোনয়নের ইনশাল্লাহ সম্পূর্ণ মর্যাদা আপনারা দিবেন। এই মনোনয়ন আমাদের বিএনপির চেয়ারম্যান জনাব তারেক সাহেব আমাদেরকে উপহার দিয়েছে, আমরা কি তাকে কোনো উপহার দিতে চাই না ভাইয়েরা আমার? ইনশাল্লাহ আগামী 12 তারিখ ধানের শীষ থেকে ভোট দিয়ে আমরা জনাব তারেক রহমানকে এই স্বাধীনতা 55 বছর পর সর্বপ্রথম নাসিরনগর উপজেলা থেকে বিএনপির এমপি উপহার দিতে চাই গোকর্ণ ইউনিয়নবাসীকে। আর দুটি কথা বলে বক্তব্য শেষ করব। আগামী 31 তারিখ সম্ভবত শনিবার গোকর্ণ ইউনিয়নের শেষ জনসভা, তারপর 9 ফেব্রুয়ারি প্রচারণার শেষ দিন, 12 তারিখে নির্বাচন, 48 ঘন্টা আগে প্রচারণা শেষ, শেষ দিনে হবে আমাদের নাসিরনগরের শেষ জনসভা। আমরা ইতিহাসের সাক্ষী হতে চাই গোকর্ণবাসী। আমাদের এই গোকর্ণ ইউনিয়নের জনসভা থেকে তাকিয়ে আছে নাসিরনগর উপজেলার 13টি ইউনিয়নের মানুষ। গত কিছুদিন আগেও আমরা একটি সমাবেশ করেছিলাম, সেটা হয়েছিল নাসিরনগর ইতিহাসের সেরা। এবার বিশ্বাস করি যেহেতু নির্বাচন অত্যন্ত সন্নিকটে, আপনারা এই মিটিংটা সফল করতে ইচ্ছুক আছেন কিনা ভাইয়েরা আমার? ইনশাআল্লাহ। আর আমরা যেদিন নাসিরনগরের 9 তারিখে গোকর্ণ ইউনিয়নবাসী যাব, সেটা সৈয়দপুর থেকে নাসিরনগর পর্যন্ত একটি লাইন হবে, আর শুধু মিছিল হবে ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। ইনশাআল্লাহ। নবীন বড় নবীন প্রবীণ মিলেমিশে ধানের শীষে।
ভোট দেব ধানের শীষে,
ভোট দিব কিসে? ভোট দিব কিসে? আবার ওরা কিসে দেবো না, ভোট দিব কিসে? সবাই একটা হাততালি, হাততালি দেই।
ইউনিয়ন মিটিং এ আজকে একটা দিন গ্যাপ ছিল। আমি তাৎক্ষণিকভাবে চিন্তা করলাম যে গোকর্ণ ইউনিয়নের সবকটা গ্রাম একটা মিটিং করি। আমরা নূরপুর বাজারে আমি দিনে একটা মিটিং করে আসছি, এখন আপনাদের এখানে আবার যাবো জেঠাগ্রাম, আবার আমাদের 6 নম্বর ওয়ার্ডে আমাদের একটা মিটিং, শেষে আমার আরেকটা অনুষ্ঠান। আমি আপনাদের ধৈর্য ক্ষতি ঘটাতে চাই না, আজান হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের কাছে অনুরোধ হলো, যেটা খালেদ ভাই বলছে, আপনাদের মিছিল সবসময় যাইতে দেরি হয়। এই এলাকার রোয়া ধান শেষ হয়েছিল, রোয়া শেষ হয়েছিল, এবার একটু আগে যাবেন আপনারা ইনশাল্লাহ, এবার একটু আগে যাবেন। আমরা নাসিরনগরের সারা নাসিরনগরের নেতৃবৃন্দ আসবে। ইতিমধ্যে ঢাকা থেকে আমাদের কিছু নেতৃবৃন্দ আমাদের এই জনসভা দেখার জন্য আসার জন্য আমার কাছে আপনার বুকিং দিতেছে। ইনশাল্লাহ তারা দেখে যান। এবং ওই 31 তারিখে সমগ্র নাসিরনগরে গোকর্ণ ইউনিয়ন থেকে যে বাতাস বলতে শুরু করবো, এটা ধর্মন্ডল সাতপার ও নাগরিকা শেষ হবো এবং এই বাতাসই বুঝে দেবো আগামী 12 তারিখে কেন এমপি হবো না হইব।
ভাই বন্যা রে ভাই বন্যা, কি একটা অবস্থা, সবাই উঠটা দাঁড়িয়ে থাকা ধর।
সবাই ভালো থাকবেন। আপনাদের সকলের কাছে আগামী 12 তারিখে ধানের শীষের দিকে ঘুরছে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।